গুড মর্নিং বন্ধুরা, riyas family তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে পৌনে দশটা। তো বিকি ওদিকে বেরিয়ে গেছে চা ছাতু খেয়ে। তো আমাদেরও চা খাওয়া হয়ে গেছে। আমার তো চা দুবার করে খাই সকালবেলা, কারণ সকালে একবার আর বিকি যখন খায় তখন একবার খায়। তো হয়ে গেছে। এবারে হচ্ছে আজকে তো মঙ্গলবার, এবারে রান্না কি সবজিওয়ালা এসেছে, মা সবজি নিচ্ছে। তো দেখা যাক যে কি রান্না বাড়ি হয়। তোমরা দেখতে থাকো সারাদিন ভিডিওটা। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো।
জয়রাম গুরু গুরু বোনেরা, তোমরা সকলে ভালো আছো তো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, নিরামিষ আমাদের। ঘুম থেকে উঠে সবজিওয়ালা এসেছিলো, সবজি নিয়েছি হচ্ছে বেগুন, আর বেগুন সেদ্ধ বসিয়ে দিয়েছি। নিয়েছি হচ্ছে এই যে মূলো, পটল, শসা আর এই যে মিষ্টি আলু, এগুলো নিয়েছি। আর নিয়েছি হচ্ছে ফুলকপি। তো ফুলকপি আলু দিয়ে আর সোয়াবিন দিয়ে একটা রসা হবে, আর মূলা দিয়ে মটরের ডাল হবে। এই আজকে রান্নাবাড়ি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই যে রিয়া এখানে আমাকে ফুলকপি আলু কেটে দিচ্ছে, আর এখানে ডাল ভিজিয়ে রেখেছি, তারপরে কেটে দিয়ে হচ্ছে মূলা ডালে দেওয়ার জন্য। এটাই রান্না করবো আজকে, ব্যাস। তো এই যে বন্ধুরা, এখানে আমি মটরের ডাল মূলো দিয়ে বসিয়ে দিয়েছি, আর এখানে ফুলকপি আলু ভাপে বসিয়েছি, এর মধ্যে সোয়াবিন দিয়ে দিব, একসঙ্গে ভাপ হয়ে যাবে। আর এই যে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি।
তো এই যে আমি আর বাবা দুজনে খেতে বসে পড়েছি। এই যে বেগুন সিদ্ধ আর হচ্ছে শসা দিয়ে। আর এই যে বাবা খেতে বসেছে। বাবা এই যে ডাল নিয়েছে, আমি ডাল খাবো না, আমার সকালবেলা ডাল এসব ভালো লাগে না। আমার আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ এসবই ঠিক আছে।
তো এই যে বন্ধুরা, এখানে আমার হচ্ছে ফুলকপি আলু দিয়ে সোয়াবিন দিয়ে একটা তরকারি বসিয়ে দিয়েছি। এই যে সোয়াবিন এখানে ভেজে রেখেছি, আর কাঁচা লঙ্কা তুলে রেখেছি। বাপরে, পুরো ঝাঁঝ বেরিয়েছে, ওই জন্য কাঁচা লঙ্কা তুলে রেখেছি। আর এই যে এখানে জিরার গুঁড়ো ভিজানো আছে, কাঁচা লঙ্কা কেটে জিরার গুঁড়ো দিয়ে করে নেব। তো এই যে বন্ধুরা, আমার রান্না হয়ে গেল। এই যে লঙ্কা কেটে জিরার গুঁড়ো দিয়ে নিরামিষ তরকারি, মানে ফুলকপি সোয়াবিন আলু দিয়ে। আর এইখানে এই যে মটরের ডাল।
আজকের মতো রান্না শেষ। তো বন্ধুরা হঠাৎ করে খবর আসলো, আমরা দুজনে স্নানেই যাচ্ছিলাম, তো এর মধ্যে খবর আসলো আমার দাদাকে নাকি সাপে কেটেছে, মেডিকেলে নিয়ে আসছে। আর তো ফোন টোন মানে ধরা হয় নাই, ভিডিও ধরা হয় নাই, তাড়াহুড়া করে চলে আসলাম। তো বিকিকে ফোন করলাম খেতে কখন আসবে, তো বিকি বললো আমি আগে মালিককে আনতে যাব, হ্যাঁ তারপরে আসবো। তো বললাম, তখন বললো কি ঠিক আছে তাহলে তোমরা তাড়াতাড়ি রেডি হও, আমি ওই দিক দিয়ে তো যাবো মালিককে আনতে বাগডোগরা, তাহলে তোমাদেরকে নামিয়ে দিয়ে যাচ্ছি। তো ওই যে বিকি এখন নামিয়ে দিয়ে গেল, আর তারপরে ওই যে তোমাদের সঙ্গে কথা বললাম। তো চলো দেখি, দেখে আসি কেমন আছে দাদা। তো তোমাদের তো বলা হয় নাই কি হয়েছে, দাদাকে নাকি সকালবেলা ঘরের মধ্যে সাপে কেটেছে। হ্যাঁ, ঘরের মধ্যে ঢুকেছে, বুঝতে পারে নাই, সাপের লেজে নাকি পাড়া দিয়েছে, অমনি সাপ আর কি সবল মেরেছে। তো নিয়ে আসছে সঙ্গে সঙ্গে ওখানে নকশালবাড়ি হাসপাতালে নিয়ে গেছিলো, ওখান থেকে মেডিকেলে পাঠিয়েছে। তো চলো দেখে আসি।
হ্যাঁ, ওই এখন ওই সে কেমন করে যাবে?
হ্যাঁ,
ওই যে সুস্মিতাদির মেশো,
সুস্মিতা এসে এসে যাবে, বিট্টু নিয়ে যাবে।
না না মেশো মেশো, ওই যে ওর মেশো, মেশো না কে হয়, মামা।
মামা মামা ও গাড়ি করে চলে যাবে। ওই যে ওখানকার আর একটা ছেলে এসে তারপরে জিজ্ঞাসা করল। তো দাদাকে দেখতে গেলাম, মানে অনেক খোঁজাখুঁজির পর কেউ ঠিক মতো বলতেই পারে না। দাদার মেয়েকে ফোন করে শুনলাম চব্বিশ এ রুম নাম্বার, মেল চব্বিশ এ। তো খুঁজে টুজে যাই হোক জিজ্ঞাসা করি, অনেক খুঁজলাম, খোঁজার পর যাকে জিজ্ঞাসা করি সেই ভুলভাল বলে দেয়, ঠিকঠাক বলতে পারে না। অনেক খুঁজে টুজে যাও পেলাম, দেখলাম।
আসলে এখানে চব্বিশ নাম্বার দাঁতের ডাক্তারও আছে, কানের ডাক্তারও আছে, হ্যাঁ এদিকে পেশেন্ট যে ভর্তি আছে তারও চব্বিশ নাম্বার দু তিনটা এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওনারাও ঠিকঠাক করে বলতে পারছে না।
বলতে পারছে না।
সেই এ মানে গোটা মেডিকেলই মানে আমরা ঘুরে ফেললাম।
হ্যাঁ, অনেক খুঁজে খুঁজে বের করলাম। তো হাতের মধ্যে আবার স্যালাইন দিল, একটা স্যালাইন অক্সিজেন চলছে। হ্যাঁ, তো স্যালাইন দিল হাতের মধ্যে। তো স্যালাইন দেওয়ার সময় সুইটা মানে ফুটানোর সময় গড় গড় করে রক্ত বেরোলো। দাদা তো করছে, হ্যাঁ দেখে তো আমি মানে থাকতে পারছি না এরকম। আমি একটু ডাকলাম, উঠে বসার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো যাই হোক বসতে দিল না, সিস্টার আসলো, এসে আবার ওই স্যালাইন লাগিয়ে দিল, তা আমাদেরকে বের করে দিল। মানে আমাকে দেখে বসবে আর কি উঠে, তো বসতে দিল না, দেখে খারাপ লাগছে। ভালো করে কথাটা তো বলতে পারলাম না, ডাক্তারবাবু এসে বের করে দিলেন। তো যাব আবার একটু পরে, দেখি দাদার মেয়ে আসার কথা আছে, তো ওখানে রাস্তায় দাঁড়িয়ে আছি, ওরা আসলে ওদের সঙ্গে ঢুকবো আর কি। তো চলো দেখতে থাকো। ওখানে তো দাদাকে দেখাতে পারলাম না, পরে যখন আবার ঢুকবো তখন তোমাদেরকে একটু দেখিয়ে দেবো যদি সুযোগ পাই।
যদি সুযোগ পাই তাহলে পাবো, কারণ হচ্ছে ওখানে ডাক্তার সিস্টার সবাই সব সময়।
ডাক্তার সিস্টার সবাই আছে, একদম ডাক্তার সিস্টারের এখানে মানে টেবিল তার মাঝখানে কাঠের একটা দেয়াল দেওয়া মতো হাফ, তারপরের ইসেতেই দাদা আর কি।
তার পাশেই ছিল।
তা আমরা যদি ঢুকি ডাক্তার সিস্টার ওনারা দেখে ফেলবেন, বের করে দিল তো। তো আসুক দাদার মেয়ে, ও ওদের সঙ্গেই ঢুকবো। কি হলো? ওটা খুললো কেন?
গুড ইভিনিং বন্ধুরা। তো ওখান থেকে তো চলে এসেছি অনেকক্ষণ আগে, অনেকক্ষণ বলতে পাঁচটার সময় এসেছি। এসে তারপরে স্নান টান করলাম, পূজা দিলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, বাসন কয়টা ছিল সেটা মেজে টেজে তারপরে এসে এই যে হ্যাঁ একটুখানি শুলাম, শুয়ে তারপরে এই যে এখন ছটা দশ বেজেই গেছে, এখন উঠে পড়বো। এই খাওয়া দাওয়া করেই তারপরে একবারে ঘর ঝাড় দিয়ে নিয়েছিলাম, তখন সাড়ে পাঁচটা মতন বেজেই গেছে, তো ওই জন্য ঘর ঝাড়ু একবারে দিয়ে নিয়েছি। এখন হচ্ছে সন্ধ্যা দিয়ে নিব। তো এসে আর ভালো লাগছে না তোমাদের সাথে যে একটুখানি কথা বলবো, এত গরম লাগছিলো না আর কেমন লাগছিলো। হ্যাঁ মানে যখনই মানে ঢুকি আর কি, হ্যাঁ মানে হাসপাতালে ঢুকি তখনই একজন মানে পাশে একজন মানে একটা একটা লোক আর কি মারা গেছে, হ্যাঁ সাদা কাপড় দিয়ে ঢেকে রেখেছে। ওই দেখার থেকে তার তার মানে মনে হয় কিছুক্ষণ আগেই মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েছিল, হুম আবার রক্ত পড়ছে। ওই দেখে না আমার এত খারাপ লাগছিলো, খালি এই যে এখনও ওই এক কথা মানে বারবার এক কথা মনে পড়ে যাচ্ছে। আবার এদিকে ওই যে মামাকে ওই অবস্থায় এত গরমে অস্থির হচ্ছিলো, বারবার খালি উঠে বসতে চাচ্ছিলো, এদিকে উঠা উঠতে না করছে ডাক্তাররা, হ্যাঁ খালি উঠতে যাচ্ছিলো, গরম লাগছিল। মানে মামা যেখানে ছিল আর কি সে উপরে একটা ফ্যানও ছিল না। হুম তারপরে মা এই যে হাওয়া দিল, হ্যাঁ একটা পাখা কিনে আনলো, পাশের বেডের থেকে একজনের থেকে আনলো, কিছুক্ষণ হাওয়া দিল, তারপরে ওই যে মামার মেয়ে পাখা কিনে আনলো, তারপরে ওই দিকে একটুখানি হাওয়া দিল মা, তারপরে একটুখানি ঘুমিয়েছিল। ও তারপরে ওখান থেকে আবার ছুটি করায় নিয়ে আনন্দলোকে নিয়ে গেছে, ওখানে নিয়ে গেছে। তারপরে আর কোনো খবর পাইনি এসে। হ্যাঁ তো যাই হোক, যাই খবর টবর পাই তোমাদের তো আপডেট দিবই। এখন তাড়াতাড়ি যাই, সন্ধ্যাটা দিয়ে আসি, আসছি আবার পরে কথা বলতে।
তো বন্ধুরা, অনেক সময় পর তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে। যখন সকাল থেকে ভালোই মুডে কাজ করছিলাম, কাজ রান্নাবাড়ি সব হয়েও গেছিলো। তারপরে রিয়া ঘর মুছবে, তখন ফোন আসলো একটা। ফোন আসলো, ফোন করেছে আমার ছদ্দি। তো ফোন করে বলে, জানিস দাদাকে না, ছদ্দাকে হচ্ছে সাপে কেটেছে। তারপরে শুনলাম সব, শোনা টোনার পর বলে মেডিকেলে নিয়ে আসছে। ওই নকশালবাড়ি কোন হাসপাতালে নাকি স্বাস্থ্যকেন্দ্র কোথায় নিয়ে গেছিলো, সেখান থেকে বলেছে যে আমরা পারবো না, মেডিকেলে নিয়ে যান। তো মেডিকেলে আনার পর সকালবেলা কটা যে বাজে তখন দশটা এগারোটা হবে, হ্যাঁ মেডিকেলে নিয়ে আসছে। নিয়ে আসার পর বলে ততক্ষণও ভালোই ছিল, সবার সঙ্গে গল্প টল্প করছে। করার পর ওই সাপটাকে ওরা মোবাইলে উঠাইছে, আর ওইখানে মানে ফরেস্ট ডিপার্টমেন্টের লোক গেছিলো, তো তারা বলছে দেখে যে এটা বিষাক্ত সাপ না, কিছু হবে না, ডেটল জল দিয়ে ধুয়ে দিলে ঠিক হয়ে যেত, আর হাসপাতালে নিতে হতো না। তো ভয় বলে তো একটা জিনিস আছে, ওটা এমন একটা জিনিস, হ্যাঁ, যাকে দেখলে সবাই ভয় পায়। তো দাদার বাড়ির সিঁড়ি দিয়ে যাচ্ছিল নাকি, দাদা দেখে নাই, নিচের দিকে তাকায় নাই, দাদা সিঁড়ির থেকে যেই নামছে লেজে পাড়া পড়েছে। পড়ার পর ও উল্টে দাদার পায়ের গোড়ালির মধ্যে মানে কামড় দিয়ে দিয়েছে। তারপরে যাই হোক, দাদা তো ভয় পেয়ে পুরো চিৎকার চিৎকার টিৎকার, মানে ওখানেই মানে অজ্ঞানের মতো হয়ে যায়। তো বৌদি তাড়াতাড়ি সব, দাদার আবার শালা একটা দাদার বাড়িতেই থাকে, ছোট শালা, তিনি বারো মাসই অসুস্থ, তো দাদার ওখানেই থাকে, ওই বৌদি ওর সেবা যত্ন সব করে। তো ওই উনি ছিল বাড়িতে, তো সঙ্গে সঙ্গে উনি আরও সব লোকজন ডাকছে, ডাকার পর সবাই মিলে মানে ওই মেডিকেলে নিয়ে আসছে। নিয়ে আসার পর তারপর তো ভর্তি ছিল। তা আমরা যখন যাই, এখন কি করে যাব, আমি ঠিক করে মানে মেডিকেল চিনিও না। আর এক শাশুড়ি যখন ছিল তখন আমার দেওরের গাড়িতে যাইতাম, ওর গাড়িতেই আসতাম, ওদের সঙ্গে যাইতাম, তো আমি ভালো করে মেডিকেল চিনিও না। তো যাই হোক, বিকি এর মধ্যে আবার ও বিকিকে ফোন করলো যে তুমি কখন খাইতে আসবা, তাহলে মামার এরকম সাপে কেটেছে, তাহলে আমরা মামাকে দেখতে যাব, মামা নাকি কান্নাকাটি করছে, হুম, যাকে দেখছে তাকে দেখেই কাঁদছে। তো বললো ঠিক আছে, তাহলে তোমরা তাড়াতাড়ি রেডি হও, আমি তো মালিককে আনতে যাবো বাগডোগরা এয়ারপোর্টে, তাহলে তোমাদেরকে মেডিকেলে ছেড়ে দিয়ে আমি চলে যাব। তো সেরকম কথা মতো আমরা তাড়াতাড়ি রেডি হয়ে দৌড়াই ওই দোকানের সামনে গেলাম। ওখান থেকে ও গাড়ি করে নিয়ে আমাদেরকে হচ্ছে মেডিকেলে নামিয়ে দিয়ে ও চলে গেল ওর মালিককে আনতে। যাই হোক, খুঁজতে খুঁজতে অনেক তন্ন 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 করে খুঁজে যাই হোক পেলাম। পাওয়ার পর দাদাকে দেখে তো আমি আর মানে চোখের জল ধরে রাখতে পারি নাই ওর অবস্থা দেখে। অক্সিজেন চলছে, তারপরে মানে এই হাতে স্যালাইন চলছে, তারপরে এই হাতে ইসে করা, পয়েন্ট করা, ওখান দিয়ে মানে আধা ঘন্টা পর পর ওষুধ ইঞ্জেকশন করছে, এই করছে। তারপরে যাই হোক, হ্যাঁ, আর মানে যেখানে দাদার বেড আছে সেখানে কোনো মানে ফ্যান ট্যান নাই। আর এদিকে মানে প্রেশারও ফল করেছে, সুগারও ফল করেছে, মানে কীরকম মনে হয় এখনই মনে হয় ওর আত্মাটা বেরিয়ে যাবে, এরকম ছটফট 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 করছে। তো এর মধ্যে আমি আবার দেখি ওই দুই তিনটা বেড পরে একটা ছেলে ওর পেশেন্টকে মানে পাখা তাল পাখা দিয়ে হাওয়া দিচ্ছে। তা আমি ওর থেকে ও মানে দেওয়ার ইচ্ছা না, আমি ওর হাত থেকে জোর করে নিয়ে আমি বললাম ওকে আমি একটু পরে আবার দিয়ে যাচ্ছি তোকে। তো যাই হোক নিয়ে এসে ওকে যখন দাদাকে হাওয়া করলাম, পুরো একদম সে হাওয়া করলাম, তখন একটু শান্ত হলো। মানে ওষুধটা যখন দেয় তখন মনে হয় ওর সম্পূর্ণ শরীর মানে শুয়োপোকার মতো একদম দাপড়া দাপড়ি দাপড়া দাপড়ি করে। তো ওরকম দেখে থাকা যায়। তারপরে কতক্ষণ পর দাদার মেয়ে আসলো, জামাই আসলো, তারপরে আমার সর্দির ছেলে আসলো, মেজদির ছেলে আসলো, হ্যাঁ তারপরে আমাদের বাড়িতে, ওই গ্রামের বাড়িতে, আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া সব থাকা, আমাদের পরিচর্যাতেই বড় হয়েছে। সে আমার দিদির বাড়ির পাশেই এসে বাড়ি করেছে, দিদির দোকানেও ছিল। উনি আসলো, আসার পর তা সবাই এসে করলো। ওখানে ডাক্তার বারবার করে বলছে যে ভেন্টিলেশনের দরকার হতে পারে, আপনারা সেইভাবে প্রস্তুত থেকেন। এরকম সব ডাক্তার একবার করে একজন আসছে, সুই দিচ্ছে, এরকম করে বলে যাচ্ছে। তো লাস্টে একটা ডাক্তার যখন ওই ওষুধ পুশ করলো তখন বলে কি আপনারা না একটা কাজ করেন, আপনারা ভেন্টিলেশনে নিয়ে যান, এটাই ভালো হবে। তো যাই হোক তারপরে সবাই কথাবার্তা বলে নিয়ে চলে আসলো, অ্যাম্বুলেন্স ঠিক করে নিয়ে আসলো হচ্ছে আনন্দলোক, সেবক রোড যে আনন্দলোক নার্সিংহোম আছে সেই নার্সিংহোমে নিয়ে আসলো ওরা অ্যাম্বুলেন্সে করে।
আনন্দলোক।
তো কথা হচ্ছে আমি ওখানে গেছি, ওখানে আমার মেজদির ছেলে এসছে, সর্দির ছেলে আসছে, এত খারাপ লেগেছে আমার। আমি কথা বলি ওরা আমাকে মানে মানে চেনে না, এরকম ভাবে মানে ওরা এসে করছে, আমাকে মনে হয় চেনেই না। যাই হোক খারাপ লাগছে তখন। আমি তো আমার মতো আমি ওদের সঙ্গে কথা বলে যাচ্ছি, কিন্তু ওরা পাত্তা দিচ্ছে না আমাকে। তা আমার সঙ্গে গেছে রিয়া, আমার খারাপ লাগছে যে রিয়া কি ভাবছে, হয়তো এতদিন মুখে বলতাম ও হয়তো বিশ্বাস করতো না, এবার নিজে দেখে বিশ্বাস করছে। তো ও এসে মেয়েকে ফোন করে বললো, ছেলেকে ফোন করে বললো মার সঙ্গে এরকম এরকম ব্যবহার করেছে। তা আমি বললাম কি তোরা তো এদিক দিয়ে যাবি, তো আমি তো ভালো রাস্তা চিনি না, এক কাজ কর, ওরা সব এক একজন এক একটা বাইক নিয়ে, তো সবাই নৌকা মেডিকেল হয়ে নৌকাঘাট হয়ে ওই নার্সিংহোমে আসবে। তো আমাকে যদি নৌকাঘাটে নামিয়ে দেয় তাহলে কিন্তু আমি চলে আসতে পারি, ওখান থেকে টোটো ধরে আমরা বাড়ি চলে আসতে পারি। নৌকাঘাটে নামিয়ে দিলে আমি চিনতে পারবো। বললাম তো কেউ না আমাকে ওই কথাটা কেয়ার করলো না, শুধু বৌদি একবার বললো মুক্তি আসো বসো। হ্যাঁ তো সদ্যের ছেলে বলে কি না না ওখানে জায়গা হবে না, ওখানে জায়গা হবে না। কিন্তু সামনে বসেছে আমাদের বাড়িতে যে ছেলেটা মানুষ হয়েছে, ও বসেছে ড্রাইভারের পাশে, আর এই পাশে দাদাকে টেচারে করে শুয়ে দিয়েছে, আর এই পাশে শুধু বৌদি একা। তো আমার আর ওর জায়গা দুই পাশে দুজনের হয়েই যেত। তো বৌদি বললো আসো, হুম তো তোমরা আসো ওখানে বসো, ওখানে নামিয়ে দিবে। তখন আমার সর্দির ছেলে বলে কি না না জায়গা হবে না, এমন একটা কথা বললো না। ওরা সবাই এক একজন এক একটা বাইক নিয়ে, তাহলে বলতে পারতো যে ঠিক আছে মাসি, একজন বলতো আমার বাইকে তুমি বসো, আরেকজন বলতো রিয়া তুমি আমার বাইকে বসো। রিয়া তো ওদের সব ভাইদের ছোট বিকি, তাহলে বলতে পারতো যে রিয়া তুমি আমার বাইকে বসো আর মাসি তুমি আমার বাইকে বসো, আমরা তোমার বাড়ির পাশ দিয়েই তো যাবো না আনন্দলোক নার্সিংহোমে, ঠিক আছে জলপাই মোড়া নাহলে নৌকা ঘাটে নামিয়ে দেবো, তিনবার তিন উল্টা দিকে যেতে হয়, যাই হোক।
তিন পাত্তি। ও আচ্ছা।
হ্যাঁ, ওরা ওদের, আমরা ওখানে পড়েই থাকলাম দুজনে, আমি আর রিয়া। ওরা যার যার মতো সবাই রওনা দিয়ে চলে গেল। হ্যাঁ, তাহলে দেখো কিরকম লাগে। আমার আমার তো দাদা, আমার তো খারাপ লাগে। দাদা যেরকম তিন দিন আগেই ফোন করছে আমাকে, এই দুপুরবেলা এই যে খেতে বসছিলাম, যেদিন ইলিশ মাছ হলো, আমি আর রিয়া ওই যে ওখানে খেতে বসছিলাম, আর রিয়ার বাবা ঘরে বসছিল। তো ওইখানে ফোন মিসড কল করছে দাদা। তো রিয়া বললো কি মা মামা ফোন করছে। তো আমি বলছি ঠিক আছে ফোনটা ব্যাক করো তো। তো ব্যাক করলো, করার পর কথা বললো, বলে কি আয় না একটু দেখে যা, সবাই মিলে আয়, বাড়িতে সবাই মিলে আয়। তো আমি বলছি দাদা আমি তো একা যাইতে পারি না, হ্যাঁ কেমন করে যাবো? বলে জামাইকে সঙ্গে করে নিয়ে আয়। জামাইকে সঙ্গে করে নিয়ে আয় মানে বিকি বুলটির বাবাকে বলে, বিকি, তারপরে হচ্ছে বিকির বউ, তোরা সবাই আয়, হ্যাঁ সবাই এসে আমার বাড়িতে আয়, আমাকে দেখে যা। এমনিতেই তো ব্রেন স্ট্রোক হয়েছিল, ব্রেন স্ট্রোক হওয়ার পরে মাথাটা একটু কেমন হয়ে গেছে, কথাটা একটু জড়িয়ে জড়িয়ে আসে। হুম, তো যাই হোক দাদা তো এখন কি করব, ফোন করে, ও একটু ফোন করে আর আমার ছদ্দি একটু ফোন করে, তাছাড়া তারও কেউ ফোন করে না, খোঁজ খবর করে না। যাই হোক অনেক কথা বললাম। হুম, তো এক আর একটা কথা বলতে চাই, আমি যে গরিব, আমি যে ভিউজ দিতে বলেছি তোমাদের, এই নিয়েও অনেক কমেন্ট এসেছে, আমি বলবো না, অনেক কমেন্ট এসেছে, আমি কিচ্ছু বলি না, আমি আমার মতো চলতে থাকি, নাই তো ভিউজ নাই। এমনও কথা বলেছে যে আমি মানে ভিউজ বাড়ার জন্য বলছি, ঠিক আছে ভিউজ বাড়ার জন্য বলছি বলছি। তো ফ্রিজ নিলাম, ফ্রিজ নিয়ে ডাক্তার দেখানোর পয়সা নাই, সত্যিই নাই। হ্যাঁ, তোমরা তোমাদেরকে তো সব কথাই বলি আমি। হ্যাঁ, আগের বার ফ্রিজ নিবো ওরকম অসুস্থ হলো, ফ্রিজের পয়সা টয়সা আরও ঋণ ধান করে ওনাকে চিকিৎসা করলাম। তো এইবার আবার যখন ফ্রিজটা পেয়ে গেলাম অল্প পয়সার মধ্যে, হ্যাঁ ছয় সাড়ে ছয় হাজার টাকা নিয়েছে দাম, তো নিয়ে নিলাম আমি। তো এখন আবার ওরকম কথাবার্তা, থাক আবার দেখি, আবার এর মধ্যেই ডাক্তার দেখাবো, ডাক্তার তো দেখাতেই হবে কষ্ট করে। তো যাই হোক অনেক কথা বলে ফেললাম, তোমরা কেউ কিছু মনে করো না, আমার মানে দুঃখ হচ্ছিল তাই আমি আমাদের বাড়ির কথাও বলে দিলাম, সঙ্গে যে কমেন্ট আসে সেই কমেন্টের উত্তরগুলোর কথাও বলে দিলাম। হ্যাঁ, তো তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর কি বলবো। আর সবাই প্রার্থনা করো আমার দাদা যেন ভালো হয়ে যায়। ও না, আনন্দলোক নার্সিংহোমে নিয়ে গেছে, তখন বলছে না এটা বিষাক্ত সাপ, আর বলেছে দাদার নাকি সুগার প্রেশার দুটাই ফল করেছে। তখন ভেন্টিলেশনে আছে, জানায় মানে ওর মেয়েকে ফোন করলাম, বললো পিসি আমি তোমাকে পরে ফোন করে সব জানাবো। এই পর্যন্তই কথা হয়েছে।
তোমাদের সাথে অনেকক্ষণ পরই কথা বলতে আসলাম। তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে এখনো বিছানা পাড়া হয়নি, বেশি রাতও হয়নি। কটা বাজে বলো তো? পৌনে এগারোটা। আর ওদিকে হচ্ছে বিকি আর বাবা দুজন মিলে কথা বলছে। তো মা দেখো না, ওই যে আজকে যে গিয়েছিলাম আমরা মেডিকেলে, তো তখন হচ্ছে মার এই যে জুতো পরে পায়ের এই জায়গাটা ছুলে গেছে। এটা আসলে দিদি ভাইয়ের জুতো ছিল, আর মার যেটা পরে সবসময় জুতোটা না ছিঁড়ে গেছে, একটুখানি লেগে আছে। তো মা বল মা বলছিল আর কি যাওয়ার সময়, যদি আবার ছিঁড়ে টিড়ে যায় তখন আবার কেলেঙ্কারি হয়ে যাবে। তো দিদি ভাই অনেক দিন আগেই দিয়ে গেছিলো, ওই জুতোটা বহুত দিন আগে পরেছিলেন না মা, তখন ওই যে পায়ের মধ্যে এরকম ফোসকা পড়ে গেছিলো।
হুম,
তো আজকে আবার ওটাই পড়ে গেছে, আজকেও পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে। তো ভাবলাম এই যে মাকে একটুখানি বরণি লাগিয়ে দিই।
বেশি কিন্তু হাঁটিও নাই, গেলাম বিকি গাড়ি করে নিয়ে গেল ওই মেডিকেলে, যে মানে রুম খুব হ্যাঁ খুঁজলাম ওইটুকটাই।
গাড়ি করেই গেল মেডিকেলে, যেটুক হাঁটা আর কি, খোঁজার সময় যেটুক ওইটুকুই, তারপরে তো ওখানেই দাঁড়িয়েই ছিলাম। তো যাকে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখাচ্ছি নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য tata, good night.
Tata.
এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই যে,
হুম, আগের বার হয়েছিল এখানে দুই পায়ে,
হ্যাঁ এই যে একদম কালো কালো হয়ে আছে এখনো, এটাও কালো হয়ে যাবে।
এই যে সে বেরোচ্ছে।
বোরোলিন এখন লাগালা, আবার কালকে সকালবেলা লাগাতে হবে,
হুম, সকালে লাগলে বালি পড়বে না, দুপুরে খাওয়া দাওয়ার পর।
মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর কি, তখন হয়ে গেল।
হ্যাঁ এই যে এটা তো, হুম, এই যে আগের বারের এটা।
ও এটা তো হচ্ছে আগের বারে চিহ্ন, এইবারও মনে হয় সেমই হবে, মা কালো কালোই হয়ে যাবে।
হুম, আগের বার অন্যটা ছিল, আগের বার অন্যটা ছিল, পাল্টায় এই জোড়া দিল না।
বোরোলিন লাগাতে লাগাতে হুম হুম হুম।